But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়েছি একটি নতুন কালেকশন। এতদিন আপনারা দেখেছেন বিভিন্ন বিষয়ের উপরে আমি লাইভ করেছি, যেমন ধরেন জাজিম, তোষক, ল্যাব, বালিশ, বেডশিট, পর্দা, বিভিন্ন বিষয়ের উপরে। কিন্তু আজকে আমি একেবারে সম্পূর্ণ একটি নতুন কালেকশন নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বিষয়ের উপরে। আসলে এটা মনে হয় অনেকে এখনও দেখেননি। তুলার ছোপা বলা যায় এটা। এটা বসার জন্য বানানো হয়েছে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এটার পরে কীভাবে ব্যবহার করা হয় বিভিন্ন সোসাইটিতে বা ফ্ল্যাটের ভিতরে। এটা ফ্লোরে রেখে বসার জন্য খুবই আরামদায়ক। আর এটা তৈরি করতে তেমন মনে করেন খরচেরও প্রয়োজন হয় না। একটা তৈরি করতে আপনার 400 থেকে 500 টাকা খরচ হবে, কারণ এটা শুধু তুলা দিয়ে তৈরি করা হয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনগুলো খুবই সুন্দর। এটা পরে বসার পরে অনেক আরামও লাগে, অনেক সফট। বা যারা মানে বয়স্ক বেশি, অসুস্থ, হাঁটাচলা করতে একটু সমস্যা হয়, চেয়ারে বসতে সমস্যা হয়, বা সবসময় খাটের পরে বসে থাকতে ভালো লাগে না, সোফার পরে বসতে ভালো লাগে না, তারা কিন্তু সিম্পলি এটা ফ্লোরের ভিতরে টান দিয়ে নিয়ে কাছে নিয়ে যে কোনো জায়গায় বসতে পারবেন। হ্যাঁ, এটা তেমন ভারীও না, স্বাভাবিক। আপনার ভালো মানের তুলা দিলে একটু খরচ বেশি হবে, কিন্তু এটা মনে করি তেমন ভালো মানের তুলা লাগেও না। বলতে পারেন একটি সোফা, আপনি যেমন সোফা আপনি এক জায়গায় রাখলে আর লড়াইতে পারেন না, এটা কিন্তু আপনি ইচ্ছা করলেই বিভিন্ন জায়গায় এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারবেন। দর্শক, হয়তো আপনারা এরকম কালেকশন দেখেন নাই, কিন্তু আমি আপনাদের জন্য আর কি নতুন কালেকশনটা, এটা আমি আজকে 4টা অর্ডার পাইছি, 4টা তৈরি করলাম, তাই 4টা আপনাদেরকে দেখালাম যে আমি আমার দর্শক বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই বিষয়ের উপরে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, তো মনোযোগ দিয়ে আপনারা ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা এই বিষয়ের উপরে জ্ঞান আনতে পারবেন না, জ্ঞান নিতে পারবেন না। কারণ এটা একটা বিষয়ের উপরে আপনারা, আর এই যে বিষয়গুলোর উপরে আমি ভিডিও দিই এগুলো কিন্তু প্রতি বাসা বাড়িতে এখন প্রয়োজন বা দরকার। তো দর্শক, যদি আপনারা এই বিষয়টার উপরে নেন বা ভিডিওগুলো দেখেন তো অবশ্যই আপনাদেরই উপকার হবে। আপনি আপনাদের উপকারের জন্য কষ্ট করে, হ্যাঁ, তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তো আমি একটা নাম্বার দেবো, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, সে আপনাদেরকে তৈরি করে দেবে।